আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো। আজকে আমরা আসছি ৭৭ নং উথুরী সরকারী প্রাথমিক বিদ্যালয়। এটা স্থাপিত 52 খ্রিস্টাব্দে। এটি মোটামুটি অনেক পুরনো একটি স্কুল। এখান থেকে অনেক মানুষ তাদের বিভিন্ন পর্যায়ে উচ্চ উচ্চ লেভেলে চলে গেছেন লেখাপড়া করে। আপনারা জানেন যারা এই স্কুল পড়ছে। এটি মূলত পুরনো একটি ভবন ছিল, অনেক আগে, 2000 সালের আগে এই ভবনটা ছিল। এখন নতুন ভবন হয়েছে। এখানে অনেক শিক্ষার্থী তাদের লেখাপড়ায় মনোযোগী সহ অনেক অনেক ভালো ভালো পর্যায়ে রেজাল্ট করে থাকে। আপনারা জানেন, এই স্কুলের মোটামুটি ছাত্রছাত্রী অনেক ভালো। আমরা জানি নাম করা একটি স্কুল। এখানে আপনার শিক্ষক এবং শিক্ষিকা মিলে সবাই ভালো পাঠদান করে থাকে, পাঠদান দিয়ে থাকে। আপনাদেরকে স্কুলটা পুরোটা দেখানোর চেষ্টা করতেছি। মূলত আজকে বৃষ্টির দিন, যেই কারণে স্কুলও বন্ধ, ঈদের বন্ধ হয়ে গেছে, যার কারণে মানুষে তাদের বাড়ি ঘরে কাপড় চোপড় লাড়ছে, যাতে বৃষ্টির কারণে এখানে শুকাতে পারে সেই জন্য। কিন্তু এই স্কুলটা অত্যন্ত ভালো, অত্যন্ত ভালো এবং এখান থেকে মানুষের, শিক্ষার্থীরা ভালো লেখাপড়া করতে পারতেছে। মূলত এই স্কুলে একটি ভালো খেলাধুলার কোনো মাঠ নেই। মাঠ হলে হয়তো অনেক ভালো হইতো। আরও সকল কক্ষের একটু যদি আবার মেরামত করা যেত হয়তো আরও ভালো হতো। একটা মাঠের প্রয়োজন ছিল ইমার্জেন্সি। হ্যাঁ, দেখা যাচ্ছে একটা বাথরুম, সুন্দর বাথরুম হয়েছে, পোলাপানের জন্য অনেক ভালো, সুন্দর। একটি শহীদ মিনারও আছে এখানে। তাছাড়া কল আছে, সব কিছু আছে এখানে। শিক্ষার্থীরা মোটামুটি তাদের পাঠদানগুলা সহজভাবেই নিতে পারছে এবং সুন্দর একটি স্কুল আমার জানা মতে। এখান থেকে শিক্ষার্থীরা ভালো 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 রেজাল্ট করতেছে। তো আপনাদের সামনে আরও সুন্দর সুন্দর ভিডিও অবশ্যই আমরা উপস্থাপন করার চেষ্টা করব। আপনারা অবশ্যই আমাদের পাশে থাকবেন।